কখনো আন্দোলনকারীদের কাছ থেকে, কখনো বা তার কাছ থেকে। বিকাশ ভট্টাচার্যের টাকা নেওয়ার অভিযোগ তুলেছেন Kunal Ghosh. স্বাভাবিকভাবেই এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতে চর্চা চলছে বিস্তর। এবার পাল্টা এর উত্তর দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কী অভিযোগ করেছেন কুণাল? তিনি তার অভিযোগে বলেছিলেন যে আমার বন্দি দশায় আমার বাড়ির লোকেরা এবং আমার ঘনিষ্ঠরা যখন বিভিন্ন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করছিলেন, তখন এক আইনজীবী বিকাশবাবুর হয়ে বলেছিলেন যে বিকাশবাবুর সঙ্গে দেখা করতে, কারণ তিনি কিছু পরামর্শ দিতে চান। সেই মতো তিনি তার কাছে গিয়েছিলেন এবং তারপর তার জুনিয়রের কাছে যথাযথ টাকা দিয়ে তারপরই বের হতে হয়েছিল ওই ব্যক্তিকে। এটা যেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মনে রাখেন, এইটুকু মনে আছে, টাকার অঙ্কটা ছিল একান্ন হাজার। এরপরেই পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিকাশ ভট্টাচার্য। তিনি বলেন, এত বড় একটা মিথ্যা কথা কুণালবাবুই বলতে পারেন। ওর বাড়ির লোকেরা সরাসরি আমার সঙ্গে কথা বলতে এসেছিলেন, ওর স্ত্রী কিংবা মা সঙ্গে এসেছিলেন। তারা দাঁড়িয়ে বলুন তো এক পয়সাও দিতে হয়েছিল কিনা, বা এক পয়সা আমি নিয়েছি কিনা। একটা মানুষ এত নিচে নামতে পারে আমার ধারণা ছিল না। আমি একটাই দাবি করব, কুণালবাবু আমার সম্পর্কে যে কথা বলেছেন তিনি একটা এফআইআর করুন আমার বিরুদ্ধে। যে অভিযোগ করছেন সেটা মারাত্মক অভিযোগ। পুলিশ দপ্তরকে বলবো মুখ্যমন্ত্রীর বিশেষ নির্দেশে কুণালবাবুকেই তদন্তের দায়িত্ব দিন। কুণালবাবু সাত দিন পুলিশের সাহায্য নিয়ে তদন্ত করুন। সাজাও আমি বলে দিচ্ছি, যদি আমার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয় আমি এসপ্ল্যানেডে দাঁড়িয়ে থাকব, একশোটা চাবুক মারবেন। আর যদি প্রমাণ করতে না পারেন, কুণালবাবুকে নবান্নের মাথায় নিয়ে গিয়ে সমস্ত চাকুরি প্রার্থীদের একজন করে আসুন, একটা করে থাপ্পড় মারবে। রাজি আছেন কুণালবাবু? আমি রাজি আছি। এরপরই জুনিয়রের কথা প্রসঙ্গে বিকাশবাবু বলেন, জানি না কোন জুনিয়রকে তিনি টাকা দিয়েছেন, কে সেই জুনিয়র, তার নাম করুন, তাকে আমি জিজ্ঞাসা করব। কোনো জুনিয়র যদি তার ফি নিয়ে তার ব্যাপার, যদি নিয়ে নিজের জন্য নিয়ে থাকে সেটা তার ব্যাপার, এরকমই বলতে চাইছেন বিকাশবাবু। কোনো জুনিয়র এরকম করবে বলে আমার মনে হয় না। একজন আইনজীবী কাজ করবেন, তার পেশাগত ফি নেওয়ার তার অধিকার আছে। কোনো জুনিয়র যদি তার ফি নিয়ে থাকেন তাহলে কুণালবাবুর আক্ষেপ তো করার কিছু নেই, কিন্তু কুণালবাবু জেনে রাখতে পারেন আমি একটা পয়সাও নিইনি। তবে কুণালবাবুকে প্রকাশ্যে বলতে হবে কে সেই জুনিয়র। আমার সামনে এসে বলুন, একজন আইনজীবী তার পেশাগত মূল্যায়ন, পেশাগত তার যে সাম্মানিক নেবে না কেন, নেওয়া উচিত। আমি নিইনি সেটা অন্য কথা। দর্শক, বিরাট বড় চ্যালেঞ্জ, আমি এসপ্ল্যানেডে দাঁড়িয়ে থাকবো, একশোটা চাবুক মারা হবে। আর যদি আপনি প্রমাণ করতে না পারেন, চাকরিজীবীরা এসে আপনাকে একটা করে থাপ্পড় মারবে। এরকমই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিকাশবাবু। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন smart duniya.